আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি ফাতাওয়া আরকান ইসলামের আরেকটি পর্ব নিয়ে। এ পর্বে যা থাকছে সেটা হচ্ছে যে আমরা কখন ইনশাআল্লাহ বলবো। অনেকে আমরা উল্টা পাল্টা ইনশাআল্লাহ বলে থাকি, যেখানে ইনশাআল্লাহ বলার দরকার নেই সেখানেও বলে ফেলি, হ্যাঁ, আর যেখানে বলার দরকার সেখানে বলি না, হ্যাঁ, এরকম অন্যান্য শব্দ। কিন্তু এখানে আজকে আমাদের ইচ্ছা আছে ইনশাআল্লাহ বলার ব্যাপার, এবং ইনশাআল্লাহ মানে আল্লাহর হ্যাঁ চাওয়ার সাথে সম্পর্ক করা। এর পাশাপাশি আমাদেরকে এটাও জানতে হবে যে আল্লাহর চাওয়া কয় ধরনের। হুম, এই দুইটা ব্যাপার আমরা এখানে এই পর্বের মধ্যে বোঝানোর চেষ্টা করব। প্রথম নম্বর হচ্ছে শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হলো যে কোন ব্যাপার আছে এমন যেটা হ্যাঁ আপনার ইনশাআল্লাহ আমরা বলবো, আল্লাহর ইচ্ছার সাথে সম্পৃক্ত করো, আর কোন ব্যাপার আছে এমন যেটার সাথে আল্লাহর ইচ্ছা সম্পৃক্ত করব না। তখন এর উত্তরে তিনি বলছেন যে প্রত্যেকটা জিনিস যেটা ভবিষ্যতে ঘটবে, এখনো ঘটেনি, ভবিষ্যতে করবেন, ঘটবে, এই জাতীয় জিনিস, সেই ব্যাপারে আপনি আল্লাহর ইচ্ছার সাথে সম্পৃক্ত করবেন, যেটা আল্লাহর নিজেরই আদেশ। সূরা কাহাফের তেইশ থেকে চব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ولا تقولن لشيء إني فاعل ذلك غدا إلا أن يشاء الله। আল্লাহ বলছেন যে হে রাসূল, আপনি কোন জিনিসের ব্যাপারে বলবেন না যে আমি এটা আগামীকাল করব, হ্যাঁ, বরং আপনি কি বলবেন, ইল্লা আইয়াশা আল্লাহ, বরং আপনি বলবেন আল্লাহ চাই তো করব। আপনি বলবেন যে আমি এটা ইনশাআল্লাহ করব। ইনশাআল্লাহ ছাড়া কখনো বলবেন না, কারণ যেটা সামনে করবেন এটা করার ক্ষমতা আপনি পাবেন কিনা সেটা তো আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল, আল্লাহ আপনাকে করতে দিবেন কিনা। এই কারণে ভবিষ্যতের যে কোনো ব্যাপারে কেউ জিজ্ঞাসা করে বলবেন ইনশাআল্লাহ। যে আপনি খানা খাবেন বিকেলে, একজনে জিজ্ঞাসা করছে সকালবেলায় আপনি কি রাত্রে খানা খাবেন, হ্যাঁ, তখন বলছেন ইনশাআল্লাহ। আপনি কি বাজারে যাবেন বিকেলে, ইনশাআল্লাহ। এই জাতীয় যত ভবিষ্যতের ব্যাপারের কথা। আপনি কি স্কুলে যাবেন, হ্যাঁ আগামীকাল, ইনশাআল্লাহ, হ্যাঁ, এইভাবে আপনাদেরকে হ্যাঁ আমাদেরকে বলতে হবে। কিন্তু যেই জিনিস চলে গেছে সেই জিনিসের ব্যাপারে ইনশাআল্লাহ বলা যাবে না। হুম, বলে যে আপনি কি খানা খেয়েছেন, ইনশাআল্লাহ, এটা বলে চলবে না। খেয়েছি বা খাইনি এখানে ইনশাআল্লাহর কি কথা, হ্যাঁ, সুতরাং বুঝতে হবে। এই কারণে তিনি আবার দৃষ্টান্ত দিয়েছেন, যদি একজনে বলে যে রমজান মাস, হ্যাঁ আপনার সোমবারে রমজান মাস প্রবেশ করেছে ইনশাআল্লাহ, মানে একজনে সংবাদ দিচ্ছে যে আপনার রম রবিবারে অথবা সোমবারে আপনার রমজান শুরু হয়েছে ইনশাআল্লাহ, এটা বলা ঠিক না। এখানে ইনশাআল্লাহ আপনি বলতে যাবেন কেন? কারণ এটা তো গত হয়ে গেছে, এইখানে ইনশাআল্লাহ বলবেন না। হ্যাঁ, আপনি এমনি বলবেন যে এই রমজানটা এই বছরে সোমবারে অথবা আপনার কি রবিবারে আপনার সোমবারে শুরু হয়েছে রমজান মাসটা, বাস ইনশাআল্লাহ বলতে হবে না। এরকম ভাবে আপনি কাপড় পরছেন, মানে আপনার কাপড় পরিধান করেছেন, তো এই ক্ষেত্রে আরবিতে এরকম বলবেন না লাবিস্তু থাউবি ইনশাআল্লাহ, আমি কাপড় পরেছি ইনশাআল্লাহ, আমি খেয়েছি ইনশাআল্লাহ, হ্যাঁ আমি যাচ্ছি ইনশাআল্লাহ, এরকম বলা যাবে না। এটাও তো আপনার গতর দিকে চলে যায়। কারণ যারা আপনার গবেষক তারা বলছেন যেটা চলমান, এটা আপনার মানে চলমানটা থাকে না, এটা যদি এটার মধ্যে একটু গত হইলে এটাই গত হয়ে যায়। মানে চলমানটা বুঝানো, মানে হাল যেটাকে আরবিতে বলে, এটা বুঝানো মুশকিল, কারণ এটা মানে শুরু হইলে আবার পিছন দিকে চলে যায়। সুতরাং এই ক্ষেত্রে আপনাকে ইনশাআল্লাহ বলতে হবে। আমি কাপড় পরেছি, হ্যাঁ এটা কিন্তু চলে গেছে, গত হয়ে গেছে, তখন বলতে হবে আমি কাপড় পরেছি, বাস ইনশাআল্লাহ এখানে বললে চলবে না। এটা গেল এক কথা। কিন্তু একটা কথা আছে, সেটা হচ্ছে আপনি যদি উদ্দেশ্য কারণ হিসেবে ইনশাআল্লাহ বলেন তাহলে কিন্তু চলবে। আমি কাপড় পরেছি ইনশাআল্লাহ মানে কি, যে আল্লাহ চেয়েছেন বলে পড়তে পেরেছি, মানে কারণটা বুঝালেন যে আমি কাপড় পরছি আমার শক্তিতে না, মানে আল্লাহ চাইছেন বলে আমার কাপড় পরার সুযোগ হয়েছে। এইরকম কারণ যদি বোঝানো কারোর উদ্দেশ্য হয় তখন ইনশাআল্লাহ বলতে পারবেন, কিন্তু এটা সাধারণত প্রসিদ্ধ কথা নয়, হ্যাঁ বরং এটা হম আপনার গৌণ কথা। সুতরাং কারোর যদি এরকম উদ্দেশ্য হয় বোঝানোর তাহলে বলতে পারে। যেমন উনি দৃষ্টান্ত দিলেন, যদি কোনো ব্যক্তি বলে যে সাল্লাইতু ইনশাআল্লাহ, যা আমি সালাত আদায় করেছি ইনশাআল্লাহ, এটা বলবে না সাধারণত, কারণ এটা গত হয়ে গেছে। সুতরাং আপনি ইনশাআল্লাহ বলবেন কেন? আপনি সালাত আদায় করেছেন, বাস ইনশাআল্লাহ দরকার নেই। কিন্তু উনি বলেছেন কেউ যদি উদ্দেশ্য করে যে ইনশাআল্লাহ মানে এই বলার দ্বারা যে আল্লাহ চেয়েছেন বলে আমি সালাত আদায় করেছি, আল্লাহ না চাইলে সালাত আদায় করা হতো না, কারণটা আপনি বুঝাতে চাচ্ছেন, তাইলে আপনি বলতে পারেন যে সাল্লাইতু ইনশাআল্লাহ, আমি সালাত আদায় করেছি ইনশাআল্লাহ। তাইলে ব্যাপারটা আপনার বুঝতে হবে। এরকম কবুলের ব্যাপার স্যাপারও আছে যে আল্লাহ কবুল করবেন না করবেন এটা আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। সুতরাং এই ক্ষেত্রে আপনি ইনশাআল্লাহ বলতে পারেন। তাইলে আমরা মৌলিক যেটা বলছিলাম যে সাধারণত ইনশাআল্লাহ বলা হয় ভবিষ্যতের ব্যাপারে, হ্যাঁ গতর ব্যাপারে বা চলমান কোনো ব্যাপারে ইনশাআল্লাহ বলতে নাই। হ্যাঁ যতক্ষণ পর্যন্ত আপনার কারণ উদ্দেশ্য না হয় ততক্ষণ পর্যন্ত ইনশাআল্লাহ শব্দ ব্যবহার করবেন না। এখন কথা হচ্ছে যে আল্লাহর চাওয়া, যখন আল্লাহর চাওয়া নিয়ে আমরা কথা বলতে শুরু করেছি তখন আল্লাহর চাওয়া কয় ধরনের সেটাও আমাদেরকে বলতে হবে।
হুম আল্লাহর চাওয়াটা হচ্ছে দুই ধরনের। একটা হচ্ছে আরবিতে বলা হয় এরাদা কাউনিয়া, হ্যাঁ, যেটা আপনার হচ্ছে যেটার সাথে ভালোবাসার কোনো সম্পর্ক নেই, যেটা সাধারণত বৈশ্বিকভাবে যেটা হয়ে যাবে, এটা হচ্ছে একটা চাওয়া। আরেকটা হচ্ছে এরাদা শরঈয়া, আরবিতে বলা হয় শরীয়তের দৃষ্টিকোণে চাওয়া। তাইলে আল্লাহর চাওয়া দুই রকম, একটা হচ্ছে স্বাভাবিক চাওয়া বৈশ্বিকভাবে, আরেকটা হচ্ছে আপনার শরীয়তের দৃষ্টিকোণে চাওয়া। দুই ধরনের চাওয়া। যেমন হ্যাঁ যেমন আপনার দৃষ্টান্ত দিলে বোঝা যাবে, হম কারণ হচ্ছে আল্লাহ বলছেন কোরআন মাজিদের মধ্যে ওয়াল্লাহু ইউরিদু আন ইয়াতুবা আলাইকুম, যে আল্লাহ চাচ্ছেন তোমাদের তওবা গ্রহণ করতে, হ্যাঁ তোমাদের তওবা আল্লাহ চাচ্ছেন। আচ্ছা, এই এইখানে চাওয়াটা আপনাকে বলতে হবে, এই চাওয়া মানে ভালোবাসা, এটাকে শরঈ চাওয়া বলতে হবে, মানে শরীয়তের দৃষ্টিতে। শরীয়তের দৃষ্টিতে যদি আল্লাহ চান এটাকে পছন্দ করেন, বলতে হবে আল্লাহ পছন্দ করেন তোমাদের তওবা করাকে, মানে তোমরা তওবা করো এটা আল্লাহ চান, পছন্দ করেন। চান মানে এখানে পছন্দ করেন, এটা বলতে হবে। কিন্তু এইখানে আপনি বলতে পারেন না এটা হচ্ছে বৈশ্বিক চাওয়া, কারণ আল্লাহ যদি বৈশ্বিকভাবে কোনো কিছু চান সেটা ঘটবেই নিশ্চিত, এতে কোনো সন্দেহ নেই। সামনে সেটা বলবো পার্থক্যের ক্ষেত্রে, যে বলতে পারেন না আল্লাহ তোমাদের তওবা চান। যদি আল্লাহ তওবা বৈশ্বিকভাবে চেয়েই থাকেন, হ্যাঁ হ্যাঁ কাউনি কাদারি ভাবে, তাহলে তো সবাই তওবা করতে বাধ্য হয়ে যেত, তখন তো আর আপনার তওবা না করে কোনো সুযোগই ছিল না, হুম যেটা আমরা সামনে বলবো। তাইলে এইখানে যে শরঈ ইচ্ছা, এখানে উদ্দেশ্য তওবার ক্ষেত্রে যে আল্লাহ তোমাদের তওবা করা পছন্দ করেন, এটার অর্থ এরকম ভাবে করতে হবে, হুম তাইলে সঠিক অর্থ দাঁড়াবে। নতুবা আপনার দুনিয়ার মধ্যে অনেক আপনার কাফের আছে যারা তওবা করে সঠিক পথে আসে না, হ্যাঁ তো সুতরাং সেই ক্ষেত্রে এটা কাউনি কাদারি হতে পারে না। এখন কথা হচ্ছে যেরকম ভাবে আরেকটা দৃষ্টান্ত দেই, হ্যাঁ যে কোরআনের আয়াত থেকে সূরা হুদের চৌত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন কি ইনকান আল্লাহু ইউরিদু আন ইউগবিয়াকুম, যে আল্লাহ যদি চান তোমাদেরকে পথভ্রষ্ট করতে। এইখানে আপনি কৌনি কাদারি বলতে হবে, কখনো এটা বললে হবে না যে আল্লাহ পছন্দ করেন, কারণ আল্লাহকে পছন্দ করেন সবাইকে পথভ্রষ্ট করতে না, এটা আল্লাহ পছন্দ কখনো করেন নাই। হ্যাঁ তাইলে এটাকে কি বলতে হবে, এটা হচ্ছে কাউনি, কাউনি, হ্যাঁ যে আল্লাহ চান মানে আল্লাহ বৈশ্বিকভাবে চান তোমাদেরকে পথভ্রষ্ট করতে, কিন্তু এটার হেকমত আল্লাহর কাছে আছে। আল্লাহ চান কিছু মানুষ পথভ্রষ্ট হয়ে থাকুক, কিন্তু এটার পিছনে আল্লাহর হেকমত আছে, কিন্তু আল্লাহ পছন্দ করেন না। হ্যাঁ এটা পছন্দ করেন না। কেন আল্লাহ উল্টোটা পছন্দ করবেন না, এটা হতে পারে না, বরং আল্লাহ তার আনুগত্য পছন্দ করবেন, হুম তার পথে চলে আসা পছন্দ করবেন। তাইলে এই আয়াতের মধ্যে এটা কি, এই ইচ্ছাকে কোন ইচ্ছা বলা হয়? এটাকে কাউনি কাদারি ইচ্ছা বলা হয় আরবি ভাষায়, হুম মানে বৈশ্বিকগত, হ্যাঁ মানে ইচ্ছা, হ্যাঁ এটা হচ্ছে এটা। আর আগেরটা চলে গেছে, এটা হচ্ছে শরঈ মানে আল্লাহর পছন্দগত ইচ্ছা। হ্যাঁ তাহলে দোনোটা এক নয়।
এখন আমাদেরকে আরো একটু পরিচ্ছন্ন করে বোঝানো দরকার, সেটা হচ্ছে যে কৌনি যেটা বৈশ্বিক ইচ্ছা এবং যেটা শরী ইচ্ছা, এই দুটোর মধ্যে পার্থক্য কি, এটা বোঝানোর পর হয়তো বা ব্যাপারটা আরেকটু সুস্পষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তো সেটা বলতে গিয়ে আমরা বলবো যে আপনার যে কৌনি যেটা, সেটা আল্লাহ চাইলে ঘটতে বাধ্য। মানে আল্লাহ যদি বৈশ্বিকভাবে চান, যেমন আজকে বৃষ্টি হোক, আল্লাহ যদি চান তাইলে ঘটবেই, ঘটাবেন তিনি, এতে কোনো ব্যত্যয় ঘটবে না। মানে কৌনি কাদারি যেটা আল্লাহ চাইবেন সেটা ঘটবেই ঘটবে, এতে কোনো ব্যত্যয় ঘটবে না। কারণ আল্লাহ সূরা ইয়াসিনের মধ্যে বলেন বিরাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, যে আল্লাহ যখন কোনো কিছু করতে চান তখন তিনি বলেন কুন, আদেশ করেন, তখনই তা হয়ে যায়। তাহলে এই চাওয়াটা হচ্ছে কি বৈশ্বিক চাওয়া, মানে দুনিয়াগত চাওয়া। এই চাওয়া যদি আল্লাহ চান এটা ঘটাইবেনই ঘটাইবেন। আল্লাহ যদি আজকে বৃষ্টি দিতে চান দিবেনই দিবেন, আল্লাহ যদি আজকে চান শীত দিতে ঠান্ডা দিতে দিবেনই দিবেন, আল্লাহ যদি আজকে চান যে সূর্য দেখা যাবে না তাইলে দেখাই যাবে না। তাইলে বৈশ্বিক যে ইচ্ছা এটা বাস্তবায়ন হতে বাধ্য, কিন্তু যদি শরীয়তের ইচ্ছা হয় সেটা বাস্তবায়ন হতে বাধ্য নয়। যেমন আল্লাহ চান, আগে যে আয়াত বললাম আল্লাহ ইউরিদু ইয়াতুবা আলাইকুম, যে আল্লাহ তোমাদের তওবা চান, মানে এই চাওয়া মানে পছন্দ করেন, সুতরাং এটা আল্লাহ পছন্দ করেন, কিন্তু দুনিয়ার বুকে সবাই কিন্তু তওবা করে না। তাইলে যেটা আল্লাহ পছন্দ করেন বা শরীয়তের দৃষ্টিতে চান এটা বাস্তবায়িত হওয়া পরিপূর্ণভাবে বাধ্য না, হ্যাঁ, কিন্তু বৈশ্বিক চাওয়াটা পরিপূর্ণভাবে বাধ্য, যেটা সেটা হতে হবে। এই কারণে আমরা বলতে পারি, কেউ প্রশ্ন করতে পারেন যে আল্লাহ কি পাপ করা কি চান, আল্লাহ কি পাপ করা চান? আমরা বলবো যে আল্লাহ জাল্লাহু পাপ করা চান, এটা হচ্ছে বৈশ্বিকভাবে মানে কাউনি কাদারি ভাবে যেটা ঘটক এটা চান, কিন্তু শরীয়তের দৃষ্টিতে চান না, মানে আল্লাহ হ্যাঁ আপনার পাপ করা পছন্দ করেন না। তাইলে চাওয়া কিন্তু দুই ধরনের এই ক্ষেত্রে, যে আল্লাহ পাপ করা চান কিভাবে, মানে দুনিয়াতে পাপ হোক এটা চান বৈশ্বিকভাবে, কিন্তু আল্লাহ পাপ করা পছন্দ করেন না, বরং পাপ করলে শাস্তি দেওয়া হবে। কিন্তু আল্লাহর নিজাম, আল্লাহর হেকমত আছে যে পাপ মানুষে করবে তাইলে আল্লাহর ক্ষমার দিকটা পরিস্ফুট হবে, এই কারণে আল্লাহ পাপ করতে দেন দুনিয়াতে। হুম এটা হচ্ছে কাদারি ভাবে এবং কৌনি ভাবে সেটা চাওয়া। তাইলে পাপের চাওয়াটা কৌনি কাদারি, কখনো পছন্দ করা নয়। তাইলে কেউ এটা বলতে পারে না যে আল্লাহ তো চাইছেন বলে আমি পাপ করেছি, না, আল্লাহ তো আপনার চাইছেন বলে পাপ করেছেন এটা না।
এইভাবে আপনি বললে হবে না। আপনি চাইছেন বলে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, আল্লাহ কিন্তু এটা পছন্দ করেন না, কারণ আল্লাহ তো আপনাকে নির্দেশে দিয়েছেন যে পাপ না করার জন্য। হ্যাঁ, আল্লাহ পাপ করার জন্য কেন চাইবেন? হুম, আপনার পছন্দ কেন করবেন না, সেটা করতে পারেন না। বরং আল্লাহ বৈশ্বিকভাবে চেয়েছেন বলে ঘটে গেছে যে পাপ হবে, এটা আল্লাহ চেয়েছেন এই কারণে। তাইলে আশা করি ব্যাপারটা হ্যাঁ এক ধরনের আমাদের বুঝে এসেছে। হ্যাঁ, সুতরাং ইচ্ছা অনিচ্ছা আল্লাহর এই ব্যাপারটা আমাদের মধ্যে পার্থক্য করতে হবে। অনেকে পার্থক্য না করে তালগোল পাকিয়ে ফেলেন, এবং অনেকে ইনশাআল্লাহ বলতেও কি আপনার ইনশাআল্লাহ অজাগায় বলে ফেলেন। তো সেটার ব্যাখ্যা আশা করি এই পর্ব থেকে আমরা বুঝতে পেরেছি। আল্লাহ আমাদের বুঝশক্তি আরো বাড়িয়ে দেন, সেটি আল্লাহর কাছে আবেদন করব। ওয়াসাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এভাবে আমরা মাঝে মাঝে আপনার ফাতাওয়া আরকানুল ইসলামের কিছু কিছু পর্ব নিয়ে আপনাদের সামনে ইনশাআল্লাহ উপস্থিত হব। সবাই এটার অপেক্ষায় থাকবেন। ওয়াসাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।